আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। প্রথমে ভিডিও শুরুতেই দেখিয়ে দিচ্ছি আমার ছোট মেয়ের জন্য আমি স্কুলের ড্রেস বানিয়েছি। ওকে যেহেতু স্কুলে ভর্তি করেছি, তো কি কি জিনিস ওর জন্য কেনাকাটা করা হয়েছে স্কুলের জন্য সেটা একটু শেয়ার করছি। তো এখানে হচ্ছে স্কুলের জন্য একটি সোয়েটার আর হচ্ছে জুতা, মোজা, তারপরে স্কুলের ড্রেস, স্কুলের যে স্কার্ট থাকে সেটা, মানে এভরিথিং আর কি, সব নতুন কেনা হয়েছে। তো এগুলো আপনাদের সাথে শেয়ার করছি। কালকে যেহেতু ওর স্কুল শুরু হয়ে যাবে, এর জন্য সব কিছু গুছিয়ে এক জায়গায় রাখছি আর আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এইখানে কিন্তু আমার বড় বাচ্চা যেহেতু ও স্কুল থেকে বের হয়ে এখন কলেজে পড়ে, নতুন করে ছোট বাচ্চার জন্য দৌড়াদৌড়ি করতে হবে। কারণ হচ্ছে ও না, ওকে কেজিতে ভর্তি করা হয়েছে, অর্থাৎ অনেক ছোট, ওকে তো আর একা একা কিছু করা যাবে না, ওর জন্য নতুন সবই কেনা হলো। তো এই একটা স্কুল ব্যাগ আর এই হচ্ছে ওর স্কুলের বই আর এই স্কুলের ডায়েরি। তো এই ডায়েরির মধ্যে একটু নাম লিখে দেবো, যেহেতু ও এখনও সেরকমভাবে লেখাপড়া করে না, তো এর জন্য ওর বোন ওর নামটা লিখে দিচ্ছে প্রত্যেকটি বইয়ে একটু করে। কারণ হচ্ছে একসাথে অনেক বাচ্চা থাকবে, কে কার বই নিয়ে যাবে এটা তো বলা যায় না, এলোমেলো হয়ে গেলে খুঁজতে পরে সুবিধা হবে। এর জন্য নামগুলি ওর বাবা আর হচ্ছে ওর বোন দুজনে মিলে লিখে দিচ্ছে। আর আমি ওর বই তারপরে হচ্ছে সবগুলো ঠিকমতো ব্যাগে ভরে দিচ্ছি। আর ও খুব পছন্দ করে পিঙ্ক কালার, এর জন্য একটা পিঙ্ক কালার ব্যাগ আনা হয়েছে ওর জন্য, যেন ও যেন স্কুলে নিতে পারে সেই সবগুলো জিনিস আমি কিন্তু একত্র করে রাখছি আর কি, যেন পরের দিন সকালবেলা আর খোঁজাখুঁজি করতে না হয়। আসলে কি এক এক সময় এক একটা কেনা হয়েছে, এক এক জায়গায় রাখা হয়েছিল, সব একত্র করা। সকালবেলা উঠিয়েছি, মানে এত শীতে ও একবারে ই হয়ে রয়েছে। আর বিড়ালটা দেখেন ওর সাথে এসে বসে রয়েছে আর কি। তো খুব বিড়াল প্রেমী আর বলা যায়, দেখতে পাচ্ছেন বিড়ালের অবস্থা, ওকে এমনভাবে দেখছে, আর কি বলবো আর, সারাক্ষণ বিড়াল বিড়াল। আর বিড়ালটাও কেমন হয়েছে জানি, সারাক্ষণ মানুষের শরীরে ঘেঁষে। যাই হোক, সকালবেলা উঠে উঠতে চাইছিল না, জোড়াজুড়ি করে খাটের মধ্যেই বসে রয়েছে কম্বল টম্বল মুড়ি দিয়ে। তারপরে বললাম আসো একটু ব্রাশ করো, আস্তে আস্তে রেডি করি। তো একে একে ওকে ব্রাশ ট্রাশ করিয়ে তারপরে আস্তে আস্তে সব কাপড় চোপড় চেঞ্জ করে তারপরে পরানো হচ্ছে। যেহেতু মানে সকালের কাজ সব এলোমেলো হয়ে রয়েছে, আমার কিন্তু ওকে নিয়েই ব্যস্ত। কারণ হচ্ছে প্রথম তো ও মানে এইটা পড়তে চাচ্ছে, ওটা পড়তে চাচ্ছে না, খেতে চাচ্ছে না, নানান কিছু আর কি। ছোটো বাচ্চা যাদের যাদের আছে তারা অবশ্যই জানেন, ওরা কিন্তু সকালবেলা, আর তার মধ্যে এত কুয়াশা বাইরে, মাশাআল্লাহ এত কুয়াশা পড়ছে পাঁচ তারিখ থেকে এই কয়দিন ধরে, কি বলবো আর। তো যাই হোক, প্রথম দিন ছিল খুব কুয়াশা ছিল, যতটুকু সম্ভব মানে সেফলি কাপড় চোপড় থেকে পরিয়ে সব ঠিকঠাক করে চুল টুল বেঁধে তারপরে হচ্ছে খাওয়া দাওয়ার জন্য রেডি করা। তো এখানে একটু লুডুস রান্না করে দিয়েছি। প্রথম দিন টিফিন দিলাম না, বললাম বাসায় থেকে খেয়ে যাও, টিফিন লাগে কি লাগে না তার নাই শিওর। তো যাই হোক, আমি যে স্কুলে ভর্তি করেছি আমার মেয়ে, ছোটো মেয়েকে, এখানে কিন্তু আমি দশ বছর আমার বড় মেয়েকে, দশ না সরি এগারো, সাড়ে এগারো বছর আমার বড় মেয়েকে পড়িয়েছি। ও এই স্কুল থেকেই এসএসসি পাশ করে বের হয়েছে। আমি কেজিতে ভর্তি করেছিলাম, তো ওকেও ঠিক তাই আমি কেজিতেই ভর্তি করছি। তো আমার বড় মেয়েকেও আমি নার্সারিতে দিয়েছিলাম না, কেজিতে দিয়েছিলাম এই স্কুলে, আর ছোটো মেয়েকেও তাই। তো দেখতে পাচ্ছেন ওকে নিয়ে এখন আমি যাচ্ছি, বাস এক দেড় ঘন্টা বসে থেকে নিয়ে আসবো আর কি। তো যাই হোক, এইভাবে আসলে আমাদের একের পর এক চলছে আর কি। তো ওকে নিয়ে গেলাম ওইখানে স্কুলের সামনে আর ভিডিও করা হয় নাই, কারণ অনেক গার্জেন, আসলে অনেকের ফেস চলে আসতে পারে। তো স্কুল থেকে আসার পর কিন্তু জলদি জলদি করে একটু ভাজি করে নিচ্ছি। তো এই স্কুল থেকেই আমি আমার বড় মেয়েকে পড়িয়ে বের করেছি, আবার এখানেই ভর্তি করলাম ওকেও। তো মোটামুটি বলা চলে একজনের কমপ্লিট করা শেষ হওয়ার পরে কিন্তু আমি আসলে আমার মেয়েকে ভর্তি করলাম, যেহেতু ওর বয়সে একটু ডিফারেন্স অনেক ছিল। তো এর কারণে আসলে একসাথে আর স্কুলে দুই বাচ্চা নিয়ে যাওয়া হয় নাই, তো আলাদা আলাদাই নিয়ে গেলাম। তো বাসায় এসে আমি কিন্তু যাওয়ার আগে এই মাছগুলো বের করে রেখে গিয়েছিলাম যেন এসে টপ করে রান্না করতে পারি। তো ঝটপট যা রান্না করা যায় তাই করলাম, যেহেতু প্রথম দিন ও এসে খুব ক্লান্ত স্কুল থেকে। আর আমি অনেক দিন পর ভাবিদের সাথে বসে আসলে গল্প করলাম, কারণ বাচ্চা বড় হওয়ার কারণে তেমন একটা স্কুলে যাওয়াই হয়নি আমার। আমার মেয়ে যখন ও পিয়ে এলো পিএসসি পরীক্ষা দেয়, তখন আমরা কিন্তু আমার এই ছোটো মেয়ের পেটে আসে। তো এই পাঁচ ছয় বছর আমি আর তেমন করে স্কুলে যাই নাই বলা চলে। খুব মিটিং টিটিং থাকলে তখন যাওয়া হয়েছে, তাছাড়া তেমন একটা স্কুলে আমার যাওয়াই হয় নাই। তো যাই হোক, ছোটো মেয়ের জন্য আবারও সেই স্কুল লাইফ শুরু হয়ে গেল, বাচ্চার সাথে আমারও দৌড়াদৌড়ি। তো আপনাদের কথার সাথে সাথে দেখেন, কথার ফাঁকে ফাঁকে রান্না টান্না সব সেরে আমি কিন্তু চুলাটা একটু হালকা পুছে টুছে পরিষ্কার করে নিচ্ছি। এভাবে আজকের জন্য আজকের ভিডিওটা হয়তো বা এভাবেই দেখিয়ে দিলাম। আশা করছি আজকের ভিডিও ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে একটা কম ভালো একটা কমেন্ট করে যাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, জানাবেন কেমন লাগলো। তো আজকের ভিডিওটা কিন্তু আমি খুব শর্টকাটেই দেখাচ্ছি। আমার মেয়ের যে স্কুল লাইফ শুরু হচ্ছে সেটা একটু স্মৃতি করে রেখে দিলাম। এখন আসলে এইটাই হচ্ছে অনেক মানে আবেগের ব্যাপার যে ছোটো বাচ্চা নিয়ে আবার শুরু হচ্ছে আমার নতুন প্রতিদিনের আসলে কাজকর্ম। তো ওর বাবাও নিয়ে যেতে পারবে, আমিও পারবো, ওর বোনও নিয়ে যেতে পারবে। যাই হোক, একভাবে না একভাবে চলেই যাবে আর কি। তো কথার ফাঁকে ফাঁকে মাছগুলো টমেটো দিয়ে আর হচ্ছে পেঁয়াজ কলি দিয়ে আমি ভুনা করে নিচ্ছি।
তো খুবই সিম্পল একটা রেসিপি, মাছের ভুনা। এটা তো কম বেশি সবাই পারে না, সবাই জানেন। তো খুবই সহজ একটি রেসিপি শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।